আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে Neotrax Vet এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটির দাম কত এখন এটি জানাবো। এটি এখন এটি একটি কৃমিনাশকের ওষুধ, বাছুরকে বাছুরের কৃমিনাশক নাশক ওষুধ। এক মাস বা দুই মাসের বাছুরকে এটি খাওয়ানো যায়। এটি একটি কৃমিনাশক ওষুধ। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে একমি কোম্পানি। একমি কোম্পানি এটি ওষুধটা প্রস্তুত করছে Neotrax Vet। এটির উপাদানসমূহ প্রতি মিলিতে রয়েছে রিভামিসোল হাইড্রোক্লোরাইড বিপি দশ গ্রাম। নির্দেশনা: গবাদি পশুর পাকস্থলী, অস্ত্র, ফুসফুস ও চোখের কৃমির বিরুদ্ধে কার্যকর। প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি: এক মিলি দৈহিক ওজন হিসাবে খাওয়াতে হবে অথবা ভেটেরিনারি রেজিস্ট্রারের পরামর্শ করতে হবে। অবশ্যই আপনারা এটি খাওয়ানোর আগে একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। অবশ্যই এটি আপনারা খাওয়ানোর আগে একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এটির দাম, এটির এমআরপি দেওয়া আছে বাইশ টাকা, এটির দাম শুধুমাত্র বিশ টাকা। এটির এমআরপি দেওয়া আছে বাইশ টাকা, এটির দাম শুধুমাত্র বিশ টাকা। এটি হচ্ছে Neotrax Vet. Neotrax Vet এটির ওয়েট তিরিশ এম এল, তিরিশ এম এল সিরাপ। এটি শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য, মুখে খাওয়ানোর জন্য এটি এটি খাওয়ানোর আগে অবশ্যই আপনারা একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এটি খাওয়ানোর আগে অবশ্যই আপনারা ভেটেরিনারির সাথে ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এটি একটি আদর্শ কৃমিনাশক। দুই মাসের বাছুরকে দুই মাসের বাছুরকে কৃমিনাশক করানোর জন্য এটি খাওয়ানো হয়। আর দর্শক, এটি খাওয়ানোর পর অবশ্যই জিঙ্ক এবং লিভার টনিক খাওয়াবেন। এটি হচ্ছে বিস্তারিত আলোচনা। আরও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন অথবা ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।